Hello guys, welcome to my back YouTube new video. তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আজকে বাড়ি থেকে বেরিয়ে মাত্র আমাদের পাঁচ মিনিট আসতে লাগলো আগমপুর প্রাইমারি স্কুল ময়দানে। তো আমাদের এখানে প্রতি বছর নেই এভাবেই বাৎসরিক হরি মন্দির পুজো হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, ভক্তবৃন্দরা এসছেন দূর দূরান্ত থেকে গান শোনার জন্য। তো ফ্রেন্ডস, আমরা এখন চারপাশটা ঘুরবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের এই পুজো অনুষ্ঠান হয়ে থাকে পয়লা বৈশাখ এক তারিখ। তো এইভাবেই আমাদের পুজো পালন হয়। ফাইনালি চলে আসলাম স্কুল ময়দানে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক লোকজন এসেছে, এবছর প্রচণ্ড ভিড়। তো আমাদের এখনো প্রসাদ বিতরণ এখনো চালু হয়নি এবং এখনো রান্না চলছে। তো ফ্রেন্ডস, আমাদের অনুষ্ঠান এবং হরিনাম দল এসছে পাকুয়া থেকে, খুব সুবিখ্যাত গান গেয়ে শোনাচ্ছেন এবং আনন্দ মাতিয়ে দিচ্ছেন সব গ্রামবাসীদেরকে। তো চলো আমরা একটু গান শুনবো, তারপর তোমাদের সাথে খিচুড়ি খিচুড়ি প্রসাদ বিতরণের সময় তোমাদের সাথে একটু ঘুরে দেখাবো। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ অনুষ্ঠান চলাকালীন লাইন চলে গেল এবং কারেন্ট যাওয়ার প্রবলেমে দেখতে পাচ্ছ প্রচণ্ড অন্ধকার চারিপাশটা এবং মানুষের সমাগম খুব ভিড়। যত রাত্রি বাড়ছে তত বেশি লোকজন দেখা যাচ্ছে এবং ভাবতে পারিনি যে এবছর প্রচণ্ড ভিড় হবে দু হাজার চব্বিশ সালে।
তো দেখতে পাচ্ছ চারপাশে দেখো লোকজনের ভিড় বাড়ছে, যত রাত্রি বাড়ছে তত বেশি ভিড় বাড়ছে। এবং ফ্রেন্ডস, আমাদের একটু পরে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ চালু হবে এবং তোমরা দেখতে থাকো শুধু, আশা করি তোমাদেরকে ভালো লাগাতে পারবো।
হ্যালো গাইস, Agampur হরিবাসরী কমিটি এবং পক্ষ থেকে প্রতি বছর নেই এবারও পয়লা বৈশাখে আমাদের হরিবাসর মন্দির ও krishna পূজা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের খিচুড়ি প্রসাদ অংশগ্রহণ করা হবে। তো সবাই এখন বসছে এবং পেট ভরে খিচুড়ি খাওয়ানো হবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ চারিপাশটা দেখো প্রচণ্ড লোক, যত বেশি রাত্রি হচ্ছে এবং তত বেশি লোকের ভিড় বাড়ছে। তো ফ্রেন্ডস, আমরা এখন এই সুযোগে খেতে বসে যাব, তারপর আমাদেরকে একটু পরিষেবা দিতে হবে, খিচুড়ি এবং জল হাত বাড়িয়ে আমরা সবাই সাহায্য করব। তো দেখতে পাচ্ছ সব ফ্রেন্ডরা আমরা একসাথে বসে রয়েছি। তো সবাই আমরা প্রথমে প্রসাদ অংশগ্রহণ করার পর তারপর আমরা হাতে হাত বাড়িয়ে গ্রামবাসীদেরকে সাহায্য করার চেষ্টা করব, কেননা প্রচণ্ড রাত্রি হয়েছে, এখন রাত্রি বাজে দশ ঘটিকায়। তো এখন আমাদের খিচুড়ি প্রসাদ চালু। তো খিচুড়ি প্রসাদ খেয়ে তারপর আমরা একটু হরিনাম নাম কীর্তন শুনবো। তো চলো ঘুরে আসি।
চন্দন সরছাও তো গাইস আমরা এখন প্রসাদ খাওয়ার জন্য আমরা বসে পড়েছি। তো এখন আমরা প্রসাদ গ্রহণ করব, গ্রহণ করার পর আবার পরিষেবা চালু করব খিচুড়ি দেওয়ার। তো প্রচণ্ড খিদে পেয়েছে, পেটে জ্বালা করছে। তো গাইস খাওয়া দাওয়া সেরে নেই, তারপর তোমাদের সাথে কিছু মুহূর্ত তোমাদের সাথে কাটাবো এবং ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটা একটি লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এরকম নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো ঠিক আছে ফ্রেন্ডস, দেখতে থাকো এবং এনজয় নিতে থাকো। হরে krishna. তো গাইস দেখতে পাচ্ছ আমাদের পাড়ার বৌদি খিচুড়ি প্রসাদ বিতরণ করছে।
লাইক দে, লাইক দে।
আহা krishna, হরে krishna, আমার পাতে জুটলো না।
সো ফ্রেন্ডস, এই দিনটি খুবই মিস করি, কেন বছরে একবারই আসে এবং সবাই গ্রামবাসীরা একত্রিত হয়ে সবাই হরিনাম কীর্তন গান শুনি এবং হরিনাম করি। তারপর খিচুড়ি প্রসাদ অংশগ্রহণ করার পর যে যার বাড়ি চলে যায়। তো ফ্রেন্ডস, খিচুড়ি খেয়ে দেখলাম প্রচণ্ড স্বাদ। চলো এবার আমাদের গান শোনার।
গাইস দেখতে পাচ্ছ খিচুড়ি প্রসাদ খেয়ে বাইরের দিকে যখনই আসলাম মন্দিরের দিকে, তো দেখতে পাচ্ছ সবাই আনন্দ উপভোগ করছে গ্রামবাসীরা এবং খুবই ভালো লাগছে। এত সুন্দর একটি দৃশ্য এবং ব্লগের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরতে পেরে আমি খুব খুশি হলাম। তো ফ্রেন্ডস একটি লাইক কমেন্ট অবশ্যই করে দিবে। হরে krishna হরে krishna.
প্রীতি আরতি প্রীতি সারথি, প্রীতি আরতি প্রীতি সারথি, প্রীতি গলার মালা রে।
তোমার মোবাইলে এগুলো ধরতো, আমি জুতাগুলো নিয়ে তোমার খালি গাড়ি
রাধা krishna দুজনে প্রেম করেছে গোপনে, প্রীতির ঘর খানা বানাই রে। রাধা krishna দুজনে প্রেম করেছে গোপনে, প্রীতির ঘর খানা বানাই রে। রাধা krishna দুজনে প্রেম করেছে গোপনে, প্রীতির ঘর খানা।
তো গাইস এখন ভক্তবন্ধুরা সবাই আনন্দ উপভোগ করছেন, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে তুলে ধরছি। তো দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো এই আমাদের মন্দির দু হাজার চব্বিশ তেরো তারিখে মানে কালকে উদ্বোধন হলো এবং আজকে পুজো।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে, কোথায় হলো নিমাই কে আনিল
তো গাইস দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে, তোমাদের জন্য নতুন নতুন ব্লগ তুলে ধরার চেষ্টা করবো। তো ফ্রেন্ডস অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করো এবং এইভাবেই আমাকে সাপোর্ট করে থাকো, যেন আমি আরও ভিডিওতে এবং তোমাদের সামনে যেন ভালো ভালো নতুন নতুন ভিডিও পোস্ট আপলোড করতে পারি এবং সফল যেন পাই তোমাদের আশীর্বাদে। তো ফ্রেন্ডস চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।